বাংলার প্রাচীন ইতিহাসে মুঘল ও সুলতানি আমলে যেসব স্থাপত্য আজও দাঁড়িয়ে আছে, তার মধ্যে অন্যতম বগুড়ার খেরুয়া জামে মসজিদ। শেরপুর উপজেলার খেরুয়া গ্রামে অবস্থিত এই মসজিদটি নির্মিত হয় পনেরোশো বিরাশি সালে, অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের স্থাপত্যশৈলী একেবারেই আলাদা। মোটা দেয়াল, ইট ও চুন সুরকির গাঁথুনি আর প্রবেশপথের খিলান ও গম্বুজের সূক্ষ্ম কারুকাজ সব মিলে এতে স্পষ্ট দেখা যায় মুঘল আমলের প্রভাব। শুধু স্থাপত্য নয়, এর ভেতরে প্রবেশ করলে পাওয়া যায় শীতল ও প্রশান্তি পরিবেশ, যা আজও মানুষকে মুগ্ধ করে। দেখলে মনে হয় মসজিদটি কেবল ইবাদতের জায়গা ছিল না, বরং সেই সময়ের শিল্প ও সৌন্দর্যের এক অনন্য প্রকাশ। দেয়ালের অলঙ্করণ আর গম্বুজের নকশা যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় সুলতানি ও মুঘল আমলের শিল্প দ্বারাই। আরও অবাক করা বিষয় হলো, শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে গেলেও মসজিদটির ব্যবহার থেমে যায়নি। আজও প্রতিদিন এখানে নিয়মিত নামাজ আদায় হয়। অর্থাৎ এটি শুধু ইতিহাসের সাক্ষী নয়, বরং এক জীবন্ত উপাসনালয়। কেরুয়া জামে মসজিদ তাই কেবল একটি প্রাচীন স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও স্থাপত্য কীর্তির এক অমূল্য সম্পদ, যা নিঃশব্দে বলে চলে আমাদের অতীতের সমৃদ্ধির গল্প।